মেয়েদের ঘুমটা ভাঙলেই আগেই রান্নাঘরে আসতে হয়, কারণ রান্নাঘরেই আমাদের কাজ। এদিকে ঘুম থেকে উঠেই চা বানাতে চলে এসেছি। আর আমার জানো তো, যতক্ষণ না ঘুম থেকে উঠে চা খাবো ততক্ষণ ফ্রেশ মনে হয় না। এদিকে চা করতে করতে মাছ বিক্রি করতে এসছে, তো মাছ দেখতে চলে এসেছি। আর ভাগনা এদিকে লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে। আর এইদিকে দিদি কিন্তু মাছ কিনেই বাছতে বসে গেছে। আর ভাগনা এদিকে আমাকে বলছে, তোমার সকালবেলায় ক্যামেরা নিয়ে হাজির হয়ে গেছে। তো ওকে খেপানোর জন্যে আরও ক্যামেরাটা ওর দিকেই দেখাচ্ছি। আর ওকে বলছি এই ভিডিওটা আজকে সকালেই যাবে দেখো। আর এদিকে পুচকুসোনা দেখো চা খাবে বলে চলে এসছে। ওকে অ্যাকচুয়ালি চা দিই না, আবার লাঠি নিয়ে সবাইকে মারবে বলে দৌড়োদৌড়ি করছে। আর এদিকে দেখো আমি কিন্তু চা বসিয়ে চলে গেছিলাম, আর চা হচ্ছে। আর এদিকে আমি চা খেতে বসেও গেছি, আর ওদিকে রান্না হচ্ছে। আর এদিকে দেখো তোমাদের বলেছিলাম যে চা না খেয়ে আমার যত কাজ ইচ্ছা হয় না, এদিকে চা খেয়ে আমি যত বাসনগুলো সব মেজে নিলাম।
মনে হয় পুরো জীবনই ঘটি বাটি মেজে মেজেই দিন কেটে যাবে। এদিকে দেখো ঘটি বাটি মেজে তারপর মাছ ভাজতে বসে গেছি। আর এদিকে মাছ ভাজার পরে স্নান করতে যাব, এদিকে কুলপিওয়ালার দেখা পেয়ে আর থাকতে পারি। কারা কারা আমার মতো এরকম ঠান্ডা জিনিস খেতে ভালোবাসো বলো তো? টাটা।